ইতিমধ্যেই সর্বজন বিদিত এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল যে বৃদ্ধকে কিভাবে ট্রেনের মধ্যে অকথ্য ভাষায় গালিগালাজ এবং তার ধর্মকে নিয়ে টানাটানি এবং পাশাপাশি একের পর এক যে চড়, এই ঘটনা ইতিমধ্যেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং নিন্দার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়া জুড়ে। এই বিষয়ে এবার মুখ খুললেন ফুরফুরা শরীফের বিশিষ্ট পীরজাদা মেহরাব সিদ্দিকী। যদিও ইতিমধ্যেই ওই ব্যক্তি তিনি ইতিমধ্যেই মালদা জিআরপি যে থানা রয়েছে সেই থানাতে কিন্তু লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই মহিলার বিরুদ্ধে এবং তৃণমূলের যে প্রতিনিধি দল সেই প্রতিনিধি দল তাকে সঙ্গে করে নিয়ে গিয়ে এই কিন্তু অভিযোগ দায়ের করেছে। এই ঘটনা এবার মুখ খুললেন ফুরফুরা শরীফের বিশিষ্ট পীরজাদা তথা শতাব্দী প্রাচীন যে সংগঠন দাদা হুজুরের হাতে তৈরি সংগঠন জমিয়তে উলামায়ে বাংলা আসাম, সেই সংগঠনের কিন্তু সর্বভারতীয় সম্পাদক পীরজাদা মেহরাব সিদ্দিকী।
ভিডিওটাও আমি দেখলাম যে আমাদের যে সোর্স আছে বা সে যেমন করে হোক আমি জোগাড় করে তার র ভিডিওটাও আমি দেখলাম। তো হঠাৎ করে আচমকা দেখলাম যে ভদ্রলোককে মারতে আরম্ভ করে দিল। আসলে কি ঘটনাটা ঘটেছে তার প্রায় ওর মধ্যে দেখুন, ওই ভদ্রমহিলাই বলছে, ভদ্রমহিলা বলবে না কি বলবো জানি না, আপনারা বেশ শেয়ার করবেন। তো ওই মেয়েটি দেখলাম নিজেই বলছে 30 মিনিট ধরে ভিডিও করছে, ঠিক আছে, কিন্তু তার মধ্যে হঠাৎ দেখতে পাচ্ছি মেয়েটা মারতে আরম্ভ করে দিল। দোষটা কি করলো ওই ভিডিওটার মধ্যে, ওটাও সোশ্যাল মিডিয়ায় দেখুন সম্প্রচার হয়েছে, বা যাদের কাছে আছে তারাও দেখবেন শেয়ার করছে, আমার কাছেও আসলো না। মানুষটি দোষ কি করেছে যে একটা বাবার বয়সী মানুষ পাশে বসে আছে, হঠাৎ করে উঠে তাকে মারতে আরম্ভ করে দিল। এই একটা খুব বিতিবিচ্ছিরি ব্যাপার। আবার তার মধ্যে মেয়েটি বলছে আমি অনেক দিন ধরে এমন একটা সুযোগ খুঁজছিলাম। কি সুযোগ খুঁজছিল? বয়স্ক মানুষদের মারার জন্য? নাকি আপনার ওই আর একটা দেখলাম কেউ ওই ধর্ম নিয়ে রাজনীতি করা, কিছুদিন আগে বিতর্কিত বিভিন্ন মন্তব্য যার বার হচ্ছিল, তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিন ধরে তিনি থাকার পরে এখন বিজেপিতে জয়েন করেছে, করার পরে হ্যাঁ একসময় মুসলিমদের সঙ্গে মিশে মুসলিমদের যাবতীয় যা কিছু ভক্ষণ করা থেকে সবই করেছে, পরবর্তীতে জানি না কিভাবে নিজেকে পবিত্র করেছেন। তিনি আপনার টুইট করে ঠিক ধর্মীয় উস্কানি দিয়ে একটা মানে ধর্মীয় মেরুকরণ করে তৈরি করতে চেয়েছে, সাম্প্রদায়িক একটা রং লাগাতে চেয়েছেন। কিন্তু এখানে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমি বলবো একটা বয়স্ক মানুষ পাশে বসে আছে, তার অপরাধটা কি ছিল যে হঠাৎ করে তাকে মারতে আরম্ভ করে দিল? তা সে বারবার বলছে আমার দোষটা কি বলুন, দোষটা কি বলুন। আশ্চর্য, আশপাশে যারা আছে তার ফটো তুলছে। আমি কেভিন পোর্টারের একটা আপনাদেরকে আগে উপমা দিয়েছিলাম যে একটা মানুষ মরছে, তাকে সাহায্য করা বাদ দিয়ে তার ভিডিও করতে ব্যস্ত। ঠিক এক্ষেত্রেও তেমন দেখলাম, এই সাহায্য করা বাদ দিয়ে একটা কম বয়সী মেয়ে তাকে মানে স্ল্যাপের পর স্ল্যাপ করেই যাচ্ছে, আর সবাই দেখছে কি হয়েছে না হয়েছে কেউ জানতেও চাচ্ছে না। তার অন্যায়টা কি ছিল? কোনো সম্প্রদায়ের মধ্যে জন্মগ্রহণ করা তার অন্যায় ছিল, নাকি সে আপনার মেয়েটা শ্লীলতাহানি করলো,
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ, এবার বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাও পারবে অনর্গল ইংরেজিতে কথা বলতে।
চাকরির ইন্টারভিউ হোক অথবা ব্যবসায়িক ক্ষেত্র, ইংরেজি না জানার ফলে পিছিয়ে পড়ছেন? চিন্তা করবেন না।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে হাওড়ার অন্যতম শ্রেষ্ঠ ইংরেজি academy ambition spoken English.
আমাদের এখানে উন্নত মানের স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে মাত্র কয়েক মাসের কোর্সের মাধ্যমে
ইন্ডিয়া বুক অব রেকর্ড অর্জনকারী এক্সপার্ট ফ্যাকাল্টি রিয়াজুল মল্লিকের সাহায্যে আপনি শিখতে পারছেন
ইংরেজিতে public speaking,
group discussion,
British accent,
unique grammar সহ আরও অনেক কিছু।
আমাদের ঠিকানা আমতা কলাতলা মোড়। তাহলে আর দেরি করছেন কেন? আজই কল করুন।
9748910191 এই।
নাকি তার আরো কিছু করতে গেছিল? কি অন্যায়টা কি? হঠাৎ করে ক্যামেরা চালু আছে, অন ক্যামেরা দেখতে পাচ্ছি যে হঠাৎ করে মারতে আরম্ভ করে দিল। What is this? তো ঠিক আছে, সে যদি কোনো অন্যায় করে তো দেশের মধ্যে আইন আছে, তার বিরুদ্ধে কমপ্লেন করো। কমপ্লেন নিজে আইন হাতে তুলে নেবে কেন? এটা তো একটা মানে জানি না কি ধরনের সংস্কৃতিতে এরা মানুষ হয়েছে, কি ধরনের মানে মানে পারওয়ারিশ পেয়েছে, আমার তো খুব সন্দেহ লাগে।
আজতাকের মতো একটি চ্যানেল সে বলছে তার গায়ে হাত দিয়েছে, অর্থাৎ বুকে হাত দিয়েছে বলছে, এরকমই কথা বলছে,
এরকম খবর,
গায়ে হাত দিয়ে বলছে তার বুকে হাত দিয়েছে।
এরকমই খবর করেছে,
মানে এরকম ধরনের খবর হেডলাইন দিয়েছে,
এরকম খবর তারা করে দিয়েছে।
এরকম খবর পরিবেশন করছে এবং তার বিরুদ্ধে মামলাও করেছেন রফিকুল ইসলাম।
না, এগুলো সব এগুলো পেটুয়া ব্যাপার, এক কথায় বলবো। ওই লেভেলে নিজেকে নামিয়ে নিয়ে গিয়ে আমি প্রতিবাদ করতে পারবো না, পরিষ্কার ব্যাপার। এর মধ্যে এরা যেটা চাইছে, যেটা করতে চাচ্ছে, সেই জিনিসটাই এরা কিন্তু করছে একদম ফাইনালি। এখানে কোনো রকমের কোনো মানে সন্দেহ নেই এদের।
এটা ওদের হেডলাইন,
ও তো
আজ তাকের হেডলাইন।
ছি ছি ছি, কি লিখছে গো ব্যাপার, এটা চোখের দেখুন, মেন স্ট্রিম মিডিয়া বলেন আর যাই বলেন, বিগত দিন থেকে আপনি একটা জিনিস লক্ষ্য করুন তো, এদের যত বড় মিডিয়াগুলো কাজ করছে, অধিকাংশ মিডিয়া দেখুন টার্গেট সবসময় একটা সম্প্রদায়কে। আমি খুব ক্লান্ত এই সলে সবকে নিয়ে, এই মুহূর্তে আমাকে এইসব নিয়ে মুখ খোলাবেন না। এদের একটা নেশা, বিগত দিনে যত সাম্প্রদায়িক লড়াই হয়েছে আপনি দেখুন তো গণমাধ্যমের ভূমিকা কি ছিল। আমি নাম উল্লেখ করে বলতে পারি সেই সব গণমাধ্যমগুলো উস্কে দিয়েছে তাদের।
এগুলো উস্কানিমূলক খবর, এগুলো মানুষকে তাতিয়ে তোলার মতো খবর। বাংলায় সাকসেস হতে পারছে না সংস্কৃতিবান মানুষের বাস, জাতি ধর্ম নির্বিশেষে বাংলায় পাচ্ছে না, বাংলার বাইরে এগুলো ঠিক তারা নিজেদের কাজ আদায় করে নিচ্ছে। সেই অপচেষ্টাটা বাংলায় এরা করতে চাচ্ছে। আর বাংলায় এই ধরনের দেখুন এরা কোথা থেকে উঠে এসেছে, কি কালচারের আমি জানি না, যে একটা বাবার বয়সী মানুষকে মারতে আরম্ভ করলো হুটপাট করে, কি অন্যায় কি আইন আছে, সবকিছু আছে, পক্ষ বিপক্ষ সব রকম মানুষ কথা বলবে, সেটা ব্যাপার নয়। তারপরেও যারা দেখবে, দেখার পরে একটা মানুষকে কথা বলার সুযোগ দিচ্ছে না, এরকম ঘটনা ঘটছে। আবার অনেক ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য রাজ্যেও এমন ঘটছে, মানে বড় বড় ঘটনা ঘটে যাচ্ছে। আপনি লক্ষ্য করুন যেসব মানে মল স্টেশনগুলো হয়েছে, মব লিঞ্চিং যেগুলো হয়েছে, সে যে কোনো ধর্মের হোক, সে মুসলিমরা করুক, নামধারী মুসলিমরা করুক, হিন্দুরা করুক, খ্রিস্টানরা করুক, আমি কোনো সম্প্রদায়ের নাম নিচ্ছি না, যারাই এমন কাজ করছে এগুলো গর্হিত অন্যায়, এগুলো আমি কন্ডেম করি, এগুলো নিন্দনীয় ব্যাপার।
NR marble house
জগৎবল্লভপুরের ইছানগরী এলাকায় রয়েছে
এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের শোরুম।
আমাদের কাছে জনসন, কাজারিয়া সহ
বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেইন্টস এবং রামিজ ইলেকট্রিক। ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাঁধ, ইছানগরী, জগৎবল্লভপুর। কল করুন 6005419395।
অথবা 9419905889 নম্বরে।